Welcome friends, অর্থ দপ্তর থেকে বেতন কাঠামো সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি হয়েছে। তো সেই অর্ডারটা কি বলছে দেখে নিই আমরা, যে revision of remuneration of drivers engaged directly in government establishment including boards, corporations, statutory bodies, undertakings against sanction post on contractual basis. Okay, অর্থাৎ government organisation, statutory body, board, corporation, আন্ডারটেকিংসে যারা কন্ট্রাকচুয়াল ড্রাইভার রয়েছেন এবং যারা ডাইরেক্টলি এনগেজ হয়েছেন তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি হয়েছে। এই নতুন যে বেতন কাঠামো সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চালু হয়ে যাবে, অর্থাৎ আপনারা এরিয়ার হিসাবে পাবেন। আচ্ছা, কন্ট্রাকচুয়াল যারা ড্রাইভার যখন এনগেজ হবে প্রাথমিকভাবে তারা ষোলো হাজার টাকা বেতন পাবে এবং পাঁচ বছর কমপ্লিট করার পর তারা কুড়ি হাজার টাকা বেতন পাবে এবং দশ বছর কমপ্লিট করার পর তারা বেতন পাবে পঁচিশ হাজার টাকা এবং পনেরো বছর কমপ্লিট করার পরে তারা পাবে একত্রিশ হাজার টাকা এবং কুড়ি বছর কমপ্লিট করার পর তারা পাবে আটত্রিশ হাজার টাকা। এই ড্রাইভাররা যত ষাট বছর বয়সে পৌঁছাচ্ছে তো ততদিন পর্যন্তই কিন্তু এই রিভিশন যে পে করা হয়েছে এটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল থাকবে। ভিডিওটাকে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।